স্বামী কয় কজোরের সময় পড়বাম নে, নাই কথা মানি না, নামাজ পড়ন লাগবো, তারপরে সকালের নাস্তা। বেটা কি করলো, জীবনে নামাজ পড়ে অভ্যাস নাই, নামাজের মধ্যে যায় নামাজ লয়ে গিয়ে দাঁড়াইছে। স্বামী নামাজের মধ্যে বউয়ের ফেডের কিদা নিবারণ করার জন্য যদি সহালে আসলে যদি বাদ না দে, এমন বেজুত কিছু মহিলা আছে না নাই? বিষয় হলো আল্লাহ যাদেরকে পছন্দ করছেন আপনারাই আসতে পারবেন, যাদের তকদির মন্দ তারা কিয়ামত হইব কিন্তু মাহফিলের ভিতরে ঢুকতো না। আমাদের এই সমস্ত মানুষের ঠিক করলে আমরা মা বোনরাই পারে, পারে কি পারে না?
Bajitpur media, সুন্নিয়তের অহংকার।
মুসলমান ইমানদার ভাইয়ার আমার গভীর মনোযোগ, আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাদেরকে কত মহব্বত করে, কত ভালোবাসে। গভীর মনোযোগ, আল্লাহ পাক রাব্বুল আলামিন ডাক দেয়া বলেন, বান্দা দুনিয়ার মাধ্যমে তোমারে পাঠাইছি একটাই মাত্র কারণ, একটাই মাত্র উদ্দেশ্য, আমি আল্লাহ পাক রাব্বুল আলামিনের গোলামি করবা। যে হুজুর গোলামিটা কেমনে হইব? গোলামিটা হইল নামাজের মাধ্যমে আল্লাহর গোলামি হয়, রোজার মাধ্যমে আল্লাহর গোলামি হয়, হজের মাধ্যমে আল্লাহর গোলামি হয়, দান সদকার মাধ্যমে গোলামি হয়, সত্য কথার মাধ্যমে আল্লাহর গোলামি হয়। শুধু তাই নয়, একজনের সাথে আরেকজন যদি সুন্দর আচরণ করে, ভালোবাসার দৃষ্টিতে তাকায়, কোনো মানুষ যদি মুসিবতের মধ্যে পড়ে মুসিবত তাইকে যদি উদ্ধার করে দেয়, কোনো মানুষ যদি ঋণগ্রস্ত হয় তাকে যদি কিছু টাকা দিয়া যদি সহযোগিতা করে, ঋণগ্রস্ত ঋণ যদি পরিশোধ করার মতো যদি সুযোগ কইরা দেয়, দুইজন মানুষ যদি মারামারি করে তারা যদি ফয়সালা দিয়া যদি সংশোধন কইরা দেয়, দুইজনের মাঝে যদি মিল মহাব্বত বাড়ায়া দেয়, আল্লাহ পাক রাব্বুল আলামিন বলেন, ও সমস্ত মানুষগুলাকে আমি আল্লাহ রাব্বুল আলামিন নামাজ পড়লে, রোজা রাখলে, হজ করলে, তাসবিহ পড়লে, জিকির করলে যতটুকু সওয়াব হইত, দুইটা মানুষে একত্রিত করার কারণে আমি আল্লাহ পাক রাব্বুল আলামিন নামাজ, রোজা, হজ, যাকাতের মতো সওয়াব তার আমলনামায় দিয়া দিলাম। আল্লাহ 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 আল্লাহ, একসাথে তালে তালে আল্লাহ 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 আল্লাহ।
আজরা ইলমর সামনে কাহারা হঠাৎ একদিন পড়বে গদহরা। আজরা ইলমর সামনে কাহারা হঠাৎ একদিন পড়বে গদহরা। মাটির ঘরে তাক বাগ পইরা বিছানা পাইবা না, সময় তাকতে করু রে মন নবীর সাধনা। মারহাবা একসাথে মারহাবা, মাশাআল্লাহ। আল্লাহ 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 আল্লাহ। আল্লাহ বানাইল কত জাতি, চলে না তার প্রেম প্রীতি। মানো সব বানাইছেন আল্লাহ প্রেমের কারণে, মানো সব বানাইছেন আল্লাহ প্রেমের কারণে। প্রেমের ডোরে বান্দরে মদিনার শহরে। মারহাবা জবান খুলে আল্লাহ, একসাথে তালে তালে আল্লাহ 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 আল্লাহ। আল্লাহ বানাইল রাত্র আর দিন, রহ বানাইল আসমান আর জমিন। মানো সব বানাইছেন আল্লাহ প্রেমের কারণে, নূর নবী বানাইছেন আল্লাহ প্রেমের কারণে। প্রেমের ডোরি বান্দরে মদিনার শহরে। মারহাবা আল আল আল্লাহ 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 একসাথে আল্লাহ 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 আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মাহফিলে আসতে ফিরে বসতে ফিরে আমরা সকলেই খুশি না বেজার? কেডা কেডা খুশি না দুই হাত তুলি। পাওয়া গেছে দুইজন হল।
আজকের মাহফিলে আসতে পেরে বসতে পেরে সকলেই খুশি না বেজার? খুশির আওয়াজ আসতে না জোরে। যদি কালি কয় কিরে সলিমুদ্দি, আগামী শুক্রবার তো তোর বিয়া ঠিক করে ফেলছি, আরে ওরে খুশির সুরে এক সপ্তাহ লাগাত ঘুমায় না, ঠিক না বেটি? এই এমন একটা মাহফিলের মধ্যে আইছে, এরপরে মুখের মধ্যে হাসি নাই, মনে হয় যে বাইত বউ ফিরাই দিছে। এজোরে কন, মাহফিলে আসতে ফেরে বসতে ফেরে আমরা সকলেই খুশি না বেজার? কে কে খুশি দুই হাত তুলে আল্লাহকে দেখায়। একটা তাকবীর হয়ে যাক, একটা তাকবীর দিন, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। ওলি আল্লাহ যেখানে, মিলাদ কিয়াম যেখানে, সুদ ঘুষ যেখানে, কেডা কেডা নাই আর তুলি দেখছো নি? এখনো পনেরো জন। আপনারা তো খায় শুনে বুঝতে পারছি আমি। সর্বপ্রথম ওই মালিকের দরবারে শুকরিয়া আদায় হবে যে মহান মালিক আল্লাহ আমাকে আপনাকে ফিতনার যুগে জাহিলিয়াতের সময় লক্ষ লক্ষ কোটি কোটি মানুষের ভিতর থেকে যাচাই করে বাছাই করে মুসলমানের ঘরে জন্ম ধারণ দিয়ে শ্রেষ্ঠ নবীর শ্রেষ্ঠ উম্মত হিসাবে, যে নবীর উম্মত হওয়ার জন্য আব্বাজি আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে শুরু করে ঈসা রুহুল্লাহ পর্যন্ত সমস্ত পয়গম্বররাই ফরজ ফরজ নামাজের পরে আসমানের দিকে হাত মোবারক তুলে পা মোবারক জমিন মোবারকের মাধ্যমে রেখে কিছু কিছু পয়গম্বর এই কথা বলতেন, ও মহান মালিক আল্লাহ, পয়গম্বর হয়েছি খুশি হয়েছি, কিতাবওয়ালা হয়েছি খুশি হয়েছি, জান্নাতের গ্যারেন্টি প্রাপ্ত সার্টিফিকেট পেয়েছি খুশি হয়েছি, উম্মতের সর্দার হয়েছি খুশি হয়েছি। ওগো আল্লাহ, কিতাবওয়ালা হয়ে নবী হয়ে আসমানি কিতাবের মালিক হয়ে উম্মতের সর্দার হয়ে যতটুকু খুশি হয়েছি, এর চাইতে লক্ষ লক্ষ কোটি কোটি খুশি হইতাম যদি নবী মুস্তাফার উম্মত হইতে পারতাম। আমাদের কোনো দরখাস্ত লাগে নাই, আমাদের কোনো অ্যাপ্লিকেশনও লাগে নাই, বিনা দরখাস্তে বিনা অ্যাপ্লিকেশনে যে মহান মালিক আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাদেরকে শ্রেষ্ঠ নবীর শ্রেষ্ঠ উম্মত হিসাবে কবুল করেছেন, এই জন্য আমরা খুশি না বেজার? আমার সাথে কিছু কথা কন লাগবো, এরপরে আলোচনার মধ্যে যাইতেছি। খুশি আছেন তো? আমার যুবকটি যদি তাহে আমার সাথে তুই চলবো, মুরব্বীরা আমার দরকার নাই, এরা যদি আমার পিছনে তাই একশো বেটা আমার কি করব?
হ্যাঁ, এরা যদি খালি কয় যে হুজুর আমরা বই আসি দিহি কেডাই, বিশটা পাওয়া যাবে কাড্ডা? একটারও পাওয়া যাইত না। লক্ষ কোটি দুরুদ সালাম রওজায় তার সোনার মদিনায় সবুজ গম্বুজের নিচে আল্লাহ পাক রাব্বুল আলামিন কবুল করেন, এক সকলে বলি আমিন, আরো জোরে বলি আমিন। আমি আলোচনার শুরুতে সূচনায় খুতবা ফরি নাই, সরাসরি দুরূদ শরীফ পড়া আপনাদের হাল হাকিকত ভাবমূর্তিটা একটু আমার দিকে আপনার মর্জি করতেছি, আর নাহলে তো আমি কি কই আমার আপনারা কি কইবেন বোঝা যাইতো না, বুঝছেন না? কারণ অনেক মানুষ তো বাড়িতে কেউ হনো কইতেছে তো ফালায়া কালের পরে হুজুরি তো ইলার জুমার মধ্যে কম শুনি, এমন টেটনা আছে না নাই? বেশি টেটনা হইলে ঝামেলা আছে, ঠিক না বে ঠিক? এই মিয়া পুরা মাঠ ভর্তি আলোচনা অল্প বিদ্যা ভয়ঙ্করের আলেমও করতে পারে, কিন্তু এশার পরে মাগরিবের পরে যে ব্যক্তি আলোচনা করে মানুষ জমাইতে পারে সেই ব্যক্তি প্রকৃত পক্ষে হইল বক্তা। কথা কয় না? আর আপনার ফুরা মাঠত তো সবাই পারে, কি হুজুর পারে না? মানুষ কম বা বেশি এটা প্রশ্ন না, বিষয় হলো আল্লাহ যাদেরকে পছন্দ করছেন আপনারাই আসতে পারবেন। যাদের তকদির মন্দ তারা কিয়ামত হইব, কিন্তু মাহফিলের ভিতরে ঢুকতো না। আমাদের এই সমস্ত মানুষের ঠিক করলে আমরা মা বোনরাই পারে, পারে কি পারে না? আপনার এক মাহফিলের মধ্যে হুজুরে ওয়াজ করছে যে মা বোনেরা আপনারা আজকে আপনার মাহফিলের মহিলা আসেনি, মা বোনেরা আছে কিছু, আপনারা পক্ষেই কইতেছি, অসুবিধা নাই, আপনারা পক্ষেই কইতেছি। হ্যাঁ, এরার পক্ষে যদি আপনারা না কইতে ঝামেলা আছে না? সকালবেলা যদি তোর হাড়ির মধ্যে লবণ একটু বাড়ায় দেয় বেটাগিরি শেষ, ঠিক না বেটি? হ্যাঁ, যে মৌলবি তুই আমরা বিপক্ষে কস, কারো খাওয়াইতেছি, লবণ একটু বাড়ায় দিলে একেবারে ক্লিয়ার। ঠিক তে আপনার এই এক মহিলা আপনার হুজুরে কয়ে গেছে যে আমরা যদি ইচ্ছা করি তাহলে বেড়াইন্ডিরে নামাজি বানাইতারি। তে ওয়াজটা শূন্য বাড়ি যখন গেছে, বাড়ি যাওয়ার পরে বিবি কইতেছে কেউ মাহফিল থেকে হুজুরের মুখে যখন শুনছে যে মহিলারা ইফারে পুরুষদেরকে ঠিক করতো, মনে আছে হুজুরের কোন শুনিয়া মহিলার স্বামী যখন বাড়িতে গেল ওয়াজ শুনিয়া ডাক দিয়া বলে, স্বামী আপনি তো হুজুরের খুব কাছাকাছি বৈশা ওয়াজ শুনছেন, আর আমি বাড়ির থেকে ওয়াজ শুনছি। হুজুর বলছে মহিলারা যদি ইচ্ছা করে পুরুষদেরকে নামাজি বানাইতে রে। আসতে কোন ঠিক মানুষ শুনবো, সকালে নাস্তা খাইয়া পরে কুঞ্জি। হুজুরের মুখে শুনছি হুজুর বলেছেন মহিলারা ইচ্ছা করলে স্বামীদেরকে নামাজি বানাইতে পারে। এই বিশ্বাস আপনাদের আছে না নাই? মুসলমান ইমানদার ভাইয়ারা আমার, গভীর মনোযোগ, কেউ অন্যদিকে অন্য মনস্ক থাকবেন না, আমার দিকে খেয়াল করেন। মহিলা ডাক দিয়া বলে, ও স্বামী, আপনি আজকে নামাজ আদায় করবেন, আপনি নামাজ আদায় করিয়া তারপরে খাবার খাবেন, এরপরে আমরা দুনিয়া দাবি সংসারের কাজকর্ম করব। স্বামী মনে মনে চিন্তা করলো, আরে ওয়াজ তো আমি হুজুরের সামনে বৈশা শুনছি, কিন্তু ওয়াজ তো বাড়ি লাগাতে আনছি না, আর বাইরের মাইকের ওয়াজ শূন্য ওয়াজ গড় আইছে, আমার তো অস্তিত্ব ঠিক থাকবো না। মহিলা ডাক দিয়া বলেন, ও স্বামী, আপনাকে আমি খুব মহব্বত করি, খুব ভালোবাসি স্বামী গো, আপনি যদি নামাজি হয়ে যান তাহলে গড্ডা রহমত দিয়া আল্লাহ রাব্বুল আলামিন ভরপুর করে দিব। হুজুর বলছে, হুজুরের মাইকের আওয়াজ আমি বাড়ির থেকে শুনছি। আরে যুবক ভাইয়ার আমার, মুরব্বী বাবারা, আজকের এই পূর্ব কুতুবপুর কালের ফার বা কুতুবপুর গাংফার দুয়াডি মিলিয়া বা প্রবাসী ভাইদের উদ্যোগে যে মাহফিলটা হইছে, এই মাহফিলের মাধ্যমে আমরা পুরুষ মানুষ যতটুকু খুশি, এর চাইতে লক্ষ কোটি বিন খুশি হইল আপনার মহিলারা। অনেকের বাড়িতে আত্মীয় আইছে কি আইছে না? মহিলা ডাক দিয়া বলে, স্বামী ফজরের আজান হইছে, নামাজের মধ্যে দাঁড়াও। স্বামী কয়, কজোরের সময় পড়বাম নে? নাই কথা মানি না, নামাজ পড়ন লাগবো, তারপরে সকালের নাস্তা। বেটা কি করলো, জীবনে নামাজ পড়ে অভ্যাস নাই, নামাজের মধ্যে যায় নামাজ লয়ে গে দাঁড়াইছে। স্বামী নামাজের মধ্যে বউয়ের ফেডের কিদা নিবারণ করার জন্য যদি সহালে আসলে যদি বাত না দে, এমন বেজুত কিছু মহিলা আছে না নাই? স্বামীর মুখের উপরে তর্ক করে, আছে না নাই? অনেক মা বোন মহিলা প্যান্ডেল থেকে কইতেছে, হুজুর আগে তো ভালো আসিনি, এখন তো আমরার উপরে আইতেছে, সুযোগ যেহেতু পাইছি একটু কইয়া যায়, আগামী বছর থাকবাম তো দূরের হতাই, এক ঘন্টার তো ভরসা নাই।
মহিলা স্বামীকে যখন বলল, স্বামী গো, ফজরের নামাজ যদি আদায় না করো সকালবেলা নাস্তা তোমাকে দেওয়া হবে না। নাস্তা খাওয়ার লোভে স্বামী নামাজের মধ্যে গিয়া দাঁড়াইছি, দাঁড়ায়া কালি রুকু দেয়, সেজদা দেয়, কি যে কয় আল্লাহ জানে, আর যে নামাজ স্বামী পড়তেছে উনি জানে। কিছুক্ষণ পরে স্ত্রী ঘরের ভিতর ঢুকলো, ডুইকা দেখে স্বামী নামাজের মধ্যে দাঁড়ায় রইছে। নামাজ যখন শেষ হইল, স্ত্রী ডাক দিয়ে বলে, স্বামী নামাজ পড়ছো, উজু করছো নি? কবুজু জীবনে করে অভ্যাস আছে? হ্যাঁ, স্ত্রীর ভয়ে খাবারের লোভে আপনার ওযু ছাড়া নামাজ পড়ে, ঠিক না বেটি? তা আমরার মা বোনরা যদি বালাটি হয় একটু টাইট দেয় তাহলে মসজিদে যাইতো না, যাইতো না? যে সংসার করতেছি রে তিরিশ বছর ধরে কি চাইছ, একেবারে বাপের বাড়িতে গেছে বয়ে থাকবো, আমার আইতাম না এদিকে, সাইজ হইতো না, হইতো না সাইজ। এই সমাজ শান্তি কেমনে আসবে, কেমনে মা বাবার সাথে সন্তানে ভালো ব্যবহার করব? কারণ আমরা নিজেরাই তো ঠিক নাই, ঠিক না বেটি? শ্বাসটা হলো চা খায় আর সিলিন্ডার ঘুরাই দি, ঘুরাই দি, আছে না নাই? সিলিন্ডার ঘুরাই দি, এই কিছুক্ষণ আগে যেটা দিছিন জাকা নাকা জাকা নাকা জাকা নাকা হেঁটে দি। মুরব্বী মানুষ যদি শ্বাসটা লব হয়ে গেছে জাকা নাকা খুঁজে, ছেলেরা কি খুঁজবো? ছেলেরা খুঁজবো পরিমণি, ঠিক না বেঠি?